এই রে এই রে এই রে এই রে এই রে, কোথায় লাগলো?
এটা গেল পুরো।
Don't do anything that I wouldn't do. And when you're making money, make sure you don't spend it too soon. Fuck that, I'll do what I wanna do. I got a different path from everyone, and that includes you. Who are you to tell me how to live life in these times?
আমি এখন উন্নয়নের পোঁদের তলা দিয়ে যাচ্ছি। ওরে বাপ রে বাপ!
নমস্কার বন্ধুরা, welcome to our channel Festive Gallivant and welcome to another new video. This is your boy Kumar S Roy. দেখতেই পাচ্ছ একদম ড্রেস ফ্রেস পরে একদম রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে টোয়েন্টি সিক্স জানুয়ারি। সো আজকে আজকে যাচ্ছি হচ্ছে একটা বাইক রাইডে পার্টিসিপেট করতে চলেছি এবং সেটা অর্গানাইজ করেছে Suzuki কোম্পানি থেকে। সো আমি যেখান থেকে বাইকটা কিনেছি মধ্যমগ্রামের অঞ্জলি মোটরস থেকে, তো ওখান থেকে আমাকে ফোন করা হয়েছিল কিছুদিন আগে যে Suzuki থেকে একটা রাইড প্ল্যান করা হয়েছে। সো আমাকে ওখানে নেমন্তন্ন করা হয়েছে এবং আমি ওইখানেই যাচ্ছি। আটটা থেকে শুরু হবে। সো দেখতেই পাচ্ছি রেডি হয়ে গেছি, আর বেশি কথা বলছি না কারণ একটু লেটও হয়ে গেছে। সো চলো যাই, গিয়ে তারপর তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। আর আজকের রাইডটা কিন্তু পুরোটা দেখতে হবে, এনজয় করো, সঙ্গে থেকো, ভিডিওটা স্কিপ করবে না একদম। তারপর দেখাচ্ছি, চলো আগে রেডি হই।
যথারীতি দেখতেই পাচ্ছ আমার বাইক একদম বেরিয়ে রেডি হয়ে গেছে। এই যে আমার সামনে বাইক দাঁড়িয়ে আছে। চলো এবার স্টার্টটা দিই, দিয়ে এবার বেরোচ্ছি। গ্লাভস গুলো পরে নি। অলরেডি সাতটা চল্লিশ বেজে গেছে, কিন্তু আমাকে আটটার আটটায় madhyamgram পৌঁছাতে হবে। তাই রাস্তায় তোমাদের সাথে বেশি কথা বলবো না, একদম রাইড যেখান থেকে শুরু হবে সেখান থেকে কথা বলবো। সো ফাইনালি বেরিয়ে গেলাম।
শোরুমের পক্ষ থেকে বাইকে ফ্ল্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে এবং সেটা পর্যবেক্ষণ করছে আমাদের Suzuki র ম্যানেজার, পর্যবেক্ষণ করছে অঞ্জলি মোটরসের ম্যানেজার পর্যবেক্ষণ করছে সেটা। Suzuki র তরফ থেকে সবার আগে প্রথম একটা গিফট দিয়ে দেওয়া দিয়ে দিল, সেটা হচ্ছে একটা টি শার্ট দিল। পেলাম একটা টি শার্ট, একটা ফ্রি সাইজের টি শার্ট দিল, যাকে এটা একটা বিরাট বড় পাওনা। তো আমরা এখান থেকে যাব হচ্ছে নিউ টাউন, নিউ টাউনে নোভোটেলে যাব। ওখানে ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট করেছে Suzuki র তরফ থেকে। তো আমরা এখন আস্তে আস্তে বেরোবো। এবার আরও একজন দুজন আসতে বাকি আছে। অলরেডি তেরো জন, তেরোটা রাইডার এসে গেছে অলরেডি। তো আর আর দুজন মনে হয় আসবে, বাকি আছে। তো তারা এলেই আমরা বেরিয়ে যাব। এখান থেকে তো বেশিক্ষণ লাগবে না নিউ টাউন যেতে। সো নিউ টাউন যাবো এবং যাওয়ার পথটা তোমাদেরকে পুরোটাই, রাইডটা পুরোটাই দেখাবো তোমাদেরকে। তো আর যদি কোনো প্রোগ্রাম হয় সেটা তো নিশ্চয়ই দেখাবো, এবং তার সঙ্গে তো গল্প আড্ডা তো হবেই। তো চলো আর বেশি দেরি না করে এবার আমরা বেরোতে চলছি। Morning, good morning,
Happy Republic Day to all of you.
same to you.
And uh, आज हम लोग यहाँ इकट्ठे हुए हैं। हिंदी is okay?
হ্যাঁ হ্যাঁ it's okay.
चलेगा। uh, हम लोग यहाँ से निकलेंगे, रिपब्लिक डे को एंजॉय करेंगे। आज will gather to Novotel hotel where we'll have a good breakfast for all of you, है ना। एंड uh, वहाँ से फिर बहुत सारे uh, आप जैसे और भी राइडर्स आए होंगे डिफरेंट पार्ट ऑफ कैलकाटा से, राइट। तो that is like a central place which we have chosen, है ना, कि वहाँ सब इकट्ठे होंगे, एक साथ ब्रेकफास्ट करेंगे and then will disperse, okay.
চলো বেরিয়ে পড়লাম, একে একে সমস্ত রাইডাররা বেরিয়ে পড়েছে এবং সেটা তোমাদেরকে দেখালাম। সামনের সামনের মোড়টা থেকে আমরা ইউটার্ন নিয়ে নেবো। তো চলো let's go and happy Republic Day to all of you. Madhyamgram সিগন্যালে দাঁড়িয়েছি, সামনে দেখতে পাচ্ছ সামনে ম্যানেজার ইন্দ্রদা আছে এবং সেলস পার্সন বিশ্বজিৎ আছে। দুটোই জিক্সার, একটা হোয়াইট কালার এবং আরেকটা ইন্দ্রদার হচ্ছে ব্লু কালারের। মধ্যমগ্রাম সিগন্যাল থেকে আমরা বেরিয়ে গেলাম, রাইডাররা সামনে আছে, তাদেরকে গিয়ে ধরতে হবে আমাদের। তারপরে বলো তোমরা আজকে রিপাবলিক ডে দিনকে কে কি করছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু কে কিভাবে আজকে রিপাবলিক ডে পালন করবে সেটা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না।
আর আমাদের চ্যানেলে তালসারির ভিডিওটা কি দেখলে তোমরা? যদি দেখে না থাকো তাহলে চ্যানেলে গিয়ে অবশ্যই কিন্তু তালসারির দুটো পার্ট আছে, দুটো পার্ট অবশ্যই কিন্তু দেখো, একদম মিস করবে না। খুব ভালো ব্লগ করেছিলাম কিন্তু ওটা। এবং তালসারি ঘুরতে গিয়ে আমরা কোথায় কোথায় সাইট সিন করেছি, এবং বিশেষ করে পার্ট টু যে পার্ট টুর যে ভিডিওটা, তাতে আমরা তালসারি থেকে কোথায় সাইট সিনে গেছি সেটা কিন্তু খুব দারুণ ভিডিও হয়েছিল এবং জায়গাগুলো কিন্তু খুব মারাত্মক। তো তোমরা কিন্তু ওটা দেখতে পারো, খারাপ লাগবে না আশা করি। আবার মধ্যমগ্রামের পরে আবার একটা সিগন্যাল। এই রাস্তাটা অত্যন্ত সিগন্যাল এবং প্রচন্ড জ্যাম এই রাস্তাটা। তাও আজকে ছুটির দিন বলে একটু ফাঁকা ফাঁকা লাগছে, নাহলে অন্যান্য দিন তো মাথা খারাপ হয়ে যাবে। এই যে ফাইনালি আমরা সমস্ত রাইডারদেরকে পেয়ে গেছি। এরা সামনে এসেই দাঁড়িয়েছিল কিছুক্ষণের জন্য, মানে আমাদের জন্য অপেক্ষা করছিল। তো এবার সবাই মিলে আমরা একটা লাইন আপ করে এগোবো। সামনে বিশ্বজিৎ আছে, বাইক চালাচ্ছে, সে সাদা রঙের জিক্সারটা, এবং তার পেছনে পিলিয়ন ইন্ডিয়ান ফ্ল্যাগটাকে ওপর দিকে তুলে নিয়ে যাচ্ছে, মানে আমাদের পথপ্রদর্শক হিসেবে, এবং আমরা তাকে এবার ফলো করছি আস্তে আস্তে। তবে এগুলো হচ্ছে সবই আমাদের গ্রুপের রাইডারেরা সবাই Suzuki. তবে Suzuki যে এত সুন্দর একটা রাইড অ্যারেঞ্জ করেছে, এটা দেখে সত্যি খুব ভালো লাগলো। এবং সত্যি মানে Suzuki যিনি একজন ম্যানেজমেন্টের একজন যিনি স্পিচ দিচ্ছিলেন, ওনার কথা অনুযায়ী সত্যি Suzuki একদম ফ্যামিলির মতো একটা ফ্যামিলি কালচার তৈরি করার চেষ্টা করছে। মানে তোমরাই বলো যে এরা রিপাবলিক ডে দিনকে রাইডারদের ইনভাইট করে তাদের সঙ্গে মিট আপ করা এবং তাদেরকে একটা করে টি শার্ট গিফট করা এবং তাদের জন্য ব্রেকফাস্ট অ্যারেঞ্জ করা এবং উইদাউট এনি রেজিস্ট্রেশন ফিজ, জিনিসটা সত্যিই খুব ভালো লাগলো। সত্যি Suzuki একটা ফ্যামিলি বিল্ড আপ করার চেষ্টা করছে, এটা খুবই গুড সাইন। আমারই ফ্ল্যাগের যে স্টিকটা আছে যে দেখতে পাচ্ছ, এর অবস্থাটা পুরো আমারই আমারই মতো, মানে আমাদের চ্যানেলের মতো, মানে এরকম করে পড়েই যাচ্ছে। আমাদের চ্যানেলটারও ঠিক সেই অবস্থা, যতই চেষ্টা করছি ভালো ভালো ভিডিও দিয়ে ভালো ভালো কাজ করার, দাঁড় করাতে আর পারছি না। আমরা এখন চিনার পার্কে ঢুকছি, চিনার পার্কে চলে এলাম। আর তোমাদের জন্য একটা ভালো খবর দিয়ে দিই, সেটা হচ্ছে আমি কিন্তু কয়েকদিন আগে নেতারহাট ট্যুর করেছি, তার ভিডিও কিন্তু আসতে চলেছে।
তো নেতারহাট কিভাবে প্ল্যান করবে তোমরা, আমি একটু অন্যরকম প্ল্যান করেছি, সেটা তোমাদেরকে ভিডিওতে তোমরা দেখলে তবেই বুঝতে পারবে। তিনটে পার্টে ভিডিওটা আসবে। মারাত্মক রকমের কিন্তু নেতারহাটের প্ল্যান করেছি। নেতারহাট, পাত্রাতু ভ্যালি, নেতারহাট, বেতলা ফরেস্ট কিভাবে প্ল্যান করেছি এবং কিভাবে সাজিয়েছি ট্যুরটা এবং কোথায় কোথায় থেকেছি, কত টাকা কি খরচা হয়েছে, তার পুরো হিসাব নিয়ে একটা তিনটে পার্টে একটা ভ্লগ আসবে এবং সেটা কিন্তু তোমরা দেখো। এবং নেতারহাট সত্যি একটা স্বর্গীয় জায়গা কিন্তু নেতারহাট, মানে একদম পশ্চিমবঙ্গে যেরকম দার্জিলিং বা কালিম্পং যেরকম, ঠিক সেরকম নেতারহাট সেরকম জায়গা কিন্তু ঝাড়খণ্ডের। তো তিনটে পার্টে ভ্লগ আসতে চলেছে খুব তাড়াতাড়ি, তো তোমরা কিন্তু অবশ্যই দেখো। কি হয়েছে? পেন দেখবো? কত করে দাম?
দুটো কুড়ি টাকা, কুড়ি টাকা সবগুলো দিয়ে দেবো।
দুটো দুটো কুড়ি টাকা। দে দুটোতে।
Thank you দাদা। তুমি রাইডারে যাচ্ছ?
হুম, গাড়িটা যাচ্ছে।
কোথায় যাবে?
এই নিউ টাউনে যাবো বাবা।
কখন আসবে? এটা লাগবে না, এটা কখন আসবে?
ও ঠিক আছে, দেখছি কখন আসে যায়। এই রে এই রে এই রে এই রে এই রে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রে। কি হলো, আমাদেরই ছিল নাকি? কি হলো, কোথায় লাগলো?
এটা গেল পুরো।
ওহো, আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
এসিপিটা এসিপিটা যদি ধরে বসো না তাহলে কোনো সময় বেন্ড হবে না।
যা স্যার, আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে একজন। যাকে দাদাকে কোনো রকমে একটু দোকান থেকে বরফ টরফ নিয়ে এসে দেওয়া হলো, দিয়ে বাইকে তো ফার্স্ট এড বক্স সবারই আছে, ওষুধ লাগানো হলো। দিয়ে এবার আমরা এখন যেখানে যাবো নভোটেলে, ওখানে গিয়ে একটু ভালো করে বরফ লাগানো হবে। আর এই বাইকটাকে কোনো রকমে একটু চালানোর মতো করে করে অন্য একজন চালাচ্ছে এবং দাদাকে এই যে একজন স্কুটির পেছনে বসিয়ে নেওয়া হয়েছে। আমরা রাইডটা কমপ্লিট করে দাদাকে, দাদার বাইকটা একবারে সার্ভিস সেন্টারে দিয়ে দেওয়া হবে।
কোম্পানির লোকজন যখন সঙ্গে আছে সেরকম বেশি প্রবলেম হবে না। বাইকটা একবারে বারাসাতে সার্ভিস সেন্টারে দিয়ে ওনাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করা হবে। মানে কি আর বলবো, বিপদ কপালে থাকলে আর কিছু করার নেই। দেখলেই তো তোমরা, টোটোর পেছনে এমন করে একটা বড় মানে সানমাইকা টাইপের নিয়ে যাচ্ছে, যেটাকে ভালো করে বাঁধেও নি এবং হাওয়াতে দুলছে, এবং ওটা পেছন দিকে এতটা বেরিয়ে আছে যে দাদার বাইকের হ্যান্ডেল ওটা গিয়ে আটকে গেছিল। মানে দোষ শুধু বাইকের দোষ দিলেই হয় না, সামনের গাড়িগুলো যে কিভাবে যায়, কিভাবে মালপত্র নিয়ে যায় সেটাও কেউ ভাবে না, যে পেছনের লোকের কোনো অসুবিধা হবে কিনা, সামনের লোকের কোনো অসুবিধা হবে কিনা, এসব লোকজন আর কেউ ভাবেই না। সামনেই দেখো বিশ্ব বাংলা গেট, এবং এখানে রাস্তাটা মেরামত হচ্ছে, তার জন্য এখানটা খুবই খারাপ অবস্থা, তো দেখে চালাতে হবে। এই যে বিশ্ব বাংলা গেট মানে উন্নয়ন, আমি এখন উন্নয়নের পোঁদের তলা দিয়ে যাচ্ছি। ওরে বাপ রে বাপ, উন্নয়নের পোঁদের তলা দিয়ে আমরা রাইট সাইডে টার্ন নিয়ে নিলাম। এইসব চত্বর হচ্ছে চিকনাই মার্কা এরিয়া, যাই বলো না কেন, এইদিকে ঢুকলে যেন মনে হবে অন্য কোথাও চলে এসেছি। একটু ফরেন ফরেন টাইপ কালচার ভাই, এইসব নিউ টাউন চত্বর, বিশ্ব বাংলা গেটের এইসব চত্বর গুলো ফরেন ফরেন কালচার দেখে মনে হচ্ছে। দেখো সোজা রাস্তা, সুন্দর ওপর দিয়ে ব্রিজ, বাঁদিকে এক্স ওয়ার্কারে বড় বড় মানে ফ্ল্যাট, এলাই ব্যাপার, ডান দিকেও ফ্ল্যাট, বিদেশি কালচার টাইপ বাবা। কিন্তু দরকারের জিনিস তুমি এখানে পাবে না। রান্না করতে গিয়ে যদি হলুদ গুঁড়ো শেষ হয়ে যায় না, কে হয়ে মরে যাবে যে হলুদ গুঁড়োর প্যাকেটটা কোথা থেকে কিনবো। এসব জায়গা আমাদের জন্য নয়, এসব জায়গা সেলিব্রিটিদের জন্য, যারা একান্তে থাকতে পছন্দ করে তাদের জন্য। এসব জায়গা আমাদের জন্য নয়, ওই জন্য এসব জায়গায় ফ্ল্যাট কিনছে। না হলে আমার যা ক্ষমতা, এইসব চত্বরে গোটা তিনেক ফ্ল্যাট কিনে না কোনো ব্যাপারই না। এই যে এসে গেলাম নভোটেল, ঢুকে গেছি। এখানে কি চেক হবে? কিছু চেক হবে নাকি? ও আচ্ছা, এখানে বক্স চেক হবে এখন। কি চেক করবে? ব্যাগ দেখবে? চলো, নোভোটেলের মধ্যে আমরা এন্টার করছি। এখানে বাইক কোথায় রাখা হবে এলাহি ব্যাপার বাবা, আমি প্রথম এই নভোটেলে আসছি, নাম শুনেছিলাম। বাহ, বাইক পার্কিং এর জায়গাটাও কিন্তু খুব সুন্দর।
আরো অন্যান্য অনেকগুলো গ্রুপ ঢুকলো Suzuki Suzuki বাইকসের। সামনে একটা হায়াবুসাও আছে, দেখতে পাচ্ছ তোমরা, রেড কালারের। এরা অন্য জায়গা থেকে এসছে এই গ্রুপটা। আমরা যেমন madhyamgram থেকে এসেছি, গ্রুপটা হচ্ছে madhyamgram থেকে এসেছি আমরা যেটা, সেরকমই আরও অনেক জায়গা থেকে Suzuki র ইউজাররা বিভিন্ন জায়গা থেকে গ্রুপ বেঁধে এসছে। নভোটেলের মধ্যে আমরা এসে গেছি। এরিয়াটা একবার খালি দেখো, মানে বিরাট এরিয়া। আসার পরে একটা জলের বোতল দিল, তারপরে এই যে একটা করে ব্যাচ দিল, এই ব্যাচটা লাগানো হলো। এবার এই চত্বরটায় প্রোগ্রাম হবে। এবার আমি তোমাদেরকে এই চত্বরটা পুরোটা দেখাচ্ছি। এবং এখানে আগে পতাকা তোলা হবে, তারপরে ভেতরে কোনো প্রোগ্রাম আছে মনে হয়, মানে Suzuki র কর্মকর্তা হয়তো কোনো স্পিচ দেবেন, সেরকমই একটা ব্যবস্থা আছে দেখলাম। এবং তার সঙ্গে ব্রেকফাস্টও আছে। এবং ভেতরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এবার দেখো। এই যে এখনো পতাকা রাখা আছে, হ্যাঁ রাখা আছে, এখনো ফ্ল্যাগ হোস্ট হবে। এই যে বিভিন্ন জায়গা থেকে প্রচুর রাইডার এসেছে সবাই মিলে, দেখতেই পাচ্ছ ওখানে মিউজিক সিস্টেম রাখা আছে। এই যে নোভোটেলের পুরো এরিয়াটা, এবার ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। ভেতরে আমাদের প্রোগ্রামটা কোথায় হচ্ছে সেটা, সেই রুমটা আমি তোমাদেরকে দেখাচ্ছি দেখো। মানে আজকে পুরো এই হোটেলের একটা অংশ পুরো Suzuki থেকেই পুরো বুক করা হয়েছে Suzuki র এই প্রোগ্রামটা করার জন্য। এটা ব্রেকফাস্ট এরিয়া, এখানে ব্রেকফাস্ট আছে। সবাই মিলে তোমরা মানে এখানে সবাই ব্রেকফাস্ট করবে, এখানে ব্রেকফাস্ট এরিয়া যে Suzuki কাস্টমারের জন্য। এবং এই রুমটা এবার দেখাই, দেখো মানে হলটা। এই তো বিশ্ব এখন বিশ্ব সুন্দরভাবে ঠান্ডা খাচ্ছে এখানে বসে বসে।
আয়। কুমারাজদাকে আসার জন্য ধন্যবাদ অনেক অনেক।
ওরে বাবা,
এই সকালবেলা আমার কথা শুনে এসছে বা আমার প্রস্তাবে রাজি হয়ে এসছে, তার জন্য অনেক অনেক thank you Kumaresh দা।
ওরে বাবা, আমি খুব গর্বিত তোমরা আমাকে ডেকেছো, আমি খুব ভাগ্যবান।
একদম।
যে জায়গাটা দেখো,
আর আমাদের এই যে গাইডার আছে প্রতীক স্যার, প্রতীক দা, হ্যাঁ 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 হ্যাঁ, ফ্ল্যাগ হোস্ট হবে।
আচ্ছা, এবার কি ফ্ল্যাগ হোস্ট হবে তো নাকি বিশ্বজিৎ? ফ্ল্যাগ হোস্ট হবে।
এরপরে আমাদের স্যাররা থাকবেন সবাই, যা ইভেন্ট আছে একটু পরেই শুরু হবে।
হুম, ইভেন্ট কি এখানে হবে না বাইরে হবে?
আর বাইরে ফ্ল্যাগ হোস্টিং হবে, তারপরে এখানে কিছু বক্তব্য রাখবেন সিনিয়ররা।
আচ্ছা, মানে তোমাদের Suzuki কর্মকর্তারা বক্তব্য রাখবেন কিছু তো।
হুম হুম হুম, একদমই তাই।
ওকে, তো ব্রেকফাস্ট করছি এখন। ব্রেকফাস্টের টাইম, প্রচুর কিছু মেনু আছে, সাউথ ইন্ডিয়ান ডিশ আছে, কচুরি আছে, তরকারি আছে। আমি আপাতত নিয়েছি হচ্ছে দেখো একটা কেক, মাফিন, কচুরি আর একটু আলুর দম নিয়েছি। মিষ্টি আছে, গোলাপ জামুন আছে। কারণ ওদিকটা প্রচণ্ড ভিড়, মানে সবাই একসঙ্গে একজোটে খাবারটা নিচ্ছে, তাই প্রচণ্ড ভিড় ওখানটায়। তো ওখানটা দাঁড়াতে পারছি না, দেখতেই পাচ্ছ ওখানে কি পরিমাণ ভিড় চলে এসছে। তো চলো আপাতত খাওয়াটা কমপ্লিট করি, দিয়ে তারপরে কি কি প্রোগ্রাম হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, সবারই মোটামুটি ব্রেকফাস্ট হয়ে গেছে।
करते हैं। हम हमारे जान के दुश्मन को जान कहते हैं और मोहब्बत की इस मिट्टी को हिंदुस्तान कहते हैं।
এবার আমরা ক্যাম্পাসে চলে এসেছি, মানে বাইরের এরিয়াটায়। এবার এখানে এখন ফ্ল্যাগ হোস্টিং হবে এবং তার সঙ্গে Suzuki র বিভিন্ন বড় বড় কর্মকর্তারা এসেছেন।
तो इसी मिट्टी में आज, इसी मिट्टी के आज बहुत ही बहुत ही स्पेशल, बहुत ही वैल्यूएबल एक दिन है आज।
সো আগে ফ্ল্যাগ, এখন ফ্ল্যাগ হোস্টিংটা হবে, সরি ফ্ল্যাগ হোস্টিংটা হয়ে যাক, তারপরে ভেতরে ওনারা কিছু স্পিচ দেবেন, সেগুলো আমি কভার করবো তোমাদের জন্য।
तो चलिए পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের এই দিনটা আমরা সকলে মিলে উদযাপন করব।
তো চলো আগে ফ্ল্যাগ হোস্টিংটা তোমাদের দেখিয়ে দিই।
So we have a Regional Manager Service, Mister Deepak Sharma ji, Area Manager Sales, Mister Dibra Bhattacharya ji, and Area Manager Service, Mister Shivankar Majumdar ji, Sanjeev ji, and Mister Gopal Gupta from Tanishq Suzuki, our dealer principal. স্বঘোষিত স্বাধীনতা দিবস হিসাবে পালন করেছিল এবং স্বাধীনতা পাওয়ার পর, দেশ স্বাধীনতা পাওয়ার পর এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসাবে আমরা পালন করে আসছি। উনিশশো পঞ্চাশ সাল থেকে প্রজাতন্ত্র দিবস হিসেবে এই দিনটিকে পালন করে আসা হয়। একটা জোরে হাততালি হয়ে যাক এই মুহূর্তটার জন্য। জয় ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম। এই মুহূর্তটাকে আরো স্পেশাল করে তুলবো, তাই I would like to request, please play the national anthem.
तहे दिल से शुक्रिया कि आज आप लोगों ने अपना सुबह सुबह टाइम निकाला Suzuki के लिए, और उससे पहले happy Republic Day to all of you. ठीक है, वो हमने लेफ्ट हैंड साइड में दिखाया हुआ है, प्लस राइट हैंड साइड में जो हमारा इंडिया में हेडक्वार्टर है वो दिखाया हुआ है, that is there in Delhi.
হতে পারে। সো একটুখানি সেই কুইজের দিকেই যাবো এবং সেটাও রিলেটেড অবশ্যই Suzuki র সঙ্গে। The first question is, what is the full form of S E P? What is the full form of S E P? আপনি প্রথমে হাত তুলেছেন, বলুন।
Suzuki Eco Performance. Sure? হ্যাঁ, একদম ঠিক। কি বলছেন? একদম ঠিক, একদম ঠিক। Suzuki ইকো পারফরমেন্স একদম সঠিক উত্তর। Suzuki র পক্ষ থেকে গিফট আপনার জন্য। Okay, five seconds again. Ready, start. What is that? Sir, আপনার তো শেষ করা উচিত ছিল। এই রকম স্পিডে কে যায়? পুরো বুলেট চালিয়ে চলে গেছেন আপনি। একদম জোরে হাত তালি হয়েছে বলার জন্য। কিন্তু কিন্তু উনি এত স্পিডে বলেছেন, নো ডাউট উনি সব থেকে ভালো বলেছেন, কিন্তু উনি ছ সেকেন্ডে শেষ করে চলে গেলেন। Six point six six seconds. আচ্ছা, নেক্সট কি আসবেন? চলে আসুন, স্টার্ট করবেন, মাইক্রোফোনটা ধরুন, তারপর রেডি, স্টার্ট।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা।
Six seconds again.
প্রোগ্রামটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তার সঙ্গে রাইডটাও কেমন লাগলো, এবং মাঝখানে একটুখানি একটা দুর্ঘটনা হয়ে গেছিলো সেটা তোমরা অবশ্যই দেখলে। সো আজকের দিনটা বেশ ভালোই কাটলো, রিপাবলিক ডে আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটালাম Suzuki র সাথে, এবং thank you Suzuki এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। সো দেখলে ভেতরে প্রেজেন্টেশন হলো, কুইজ হলো এবং ব্রেকফাস্ট হলো, খুব সুন্দরভাবে আড্ডা হলো, ভালোই কাটলো এর সময়টা। তো এখন বেরিয়ে যাচ্ছি, সব শেষ হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা এবার সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমারও খুব ভালো লাগবে এবং আমিও এনার্জি পাবো। এবং তোমরা যদি চাও আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে পারো, কিন্তু ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।